শুভ রাজার ঘরে ছোট রানী লভতবতী লরানি রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান ভক্তবতির কোলে লতে সমাধান সমাহান বজর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেলো ছেঁয়ে अंशुতে যায় চলে পূড়ে বাকি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পুঁটে মাঝে একা পারুল ওরা পায় না তাকে ছুটে ধাইমামা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুল সাতটা চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না পিছে দার কে পারুল গোণ কি পারবে শাপ ভায় জাম জাগা